সুখবর, সুস্থ হয়েছেন নেইমার জুনিয়র, কবে মাঠে ফিরছেন? নেইমারকে নিয়ে সুখবর দিলেন আল হিলালের কোচ জর্জ জেসুস। নেইমার আর ইনজুরি একই সূত্রে গাথা। নেইমার যতবার ইনজুরিতে পড়েছে ততবার যদি অন্য কেউ ইনজুরিতে পড়ত তাহলে সে এতদিনে হারিয়ে যেত। উদাহরণস্বরূপ ফিলিপে কুতিনহো। নেইমার এক ফুটবল যোদ্ধার নাম, সে বারবার ইনজুরিতে পড়ে শক্ত হয়ে ফিরে এসেছে। নেইমার ফুটবলের জন্য সবকিছু করতে পারে। ব্রাজিল দলে এক বছর ধরে নেইমার নেই, তার অনুপস্থিতিতে হারে হারে টের পাচ্ছে ব্রাজিল ফুটবল দল। ভুগতে থাকা ব্রাজিল পয়েন্ট টেবিলে নেমে গিয়েছে ৫ নম্বরে। তবে সবকিছু ঠিকঠাক থাকলে ব্রাজিলের জার্সিতে মার্চ মাসে মাঠে নামবেন নেইমার। ব্রাজিলের হয়ে খেলার আগে সুখবর পেল নেইমারের ভক্তরা। নেইমার এখন আল হিলালের হয়ে মাঠে খেলতে প্রস্তুত আছে। নেইমার আল হিলালের ম্যাচে আল আইনের বিপক্ষে ম্যাচে অল্প সময় মাঠে নেমেছিলেন। এরপরে পরবর্তী ম্যাচে ইনজুরিতে পড়েন নেইমার। সেই ইনজুরির পরে ৬ সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে গিয়েছেন নেইমার। এরপরে আর নেইমারকে দলে দেখা যায়নি। বর্তমানে আল হিলালের আর কোনো ম্যাচ নেই। ২০২৪ সালে নেইমারও মাঠে ফেরার সম্ভাবনা নেই। ২০২৫ সালে নেইমারের নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে এবং তখন থেকে নেইমার সব টুর্নামেন্টেই অংশগ্রহণ করতে পারবে। চ্যাম্পিয়ন লিগ ম্যাচ খেলতেও কোনো সমস্যা নেই নেইমারের। নেইমারের দল বদলের গুঞ্জন থাকলেও সেটি আর এখন হচ্ছে না। আল হিলাল এখন জানিয়েছে নেইমার থাকছে ২০২৫ সালের ডিসেম্বর পর্যন্ত। অনেক জায়গায় শোনা যাচ্ছে নেইমার যাচ্ছে ইন্টার মায়ামিতে, আসলে তেমন কিছুই হচ্ছে না, নেইমার আল হিলালেই থাকছে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। হাবিব ভাই কমেন্ট করেছে, অস্কার কি ব্রাজিলের হয়ে খেলতে পারবে? ভাই না। রিফাত ভাই কমেন্ট করেছে, নেইমার কি আল হিলালের পরবর্তী ম্যাচে খেলবে? ভাই খেলতে পারবে। সাকিব ভাই কমেন্ট করেছে, অ্যান্থনি কবে মাঠে ফিরবে? ভাই সে মনে হয় না আর জাতীয় দলে খেলতে পারবে, কারণ সেই পজিশনে দুর্দান্ত তিনজন প্লেয়ার রয়েছে, রাফিনহা, সাবিনহো এবং লুইস এনরিক। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। আর অবশ্যই নাম দিয়ে কমেন্ট করিয়েন। ধন্যবাদ।